বিভস্ত অবস্থায় খাটে এলোমেলো হয়ে পড়ে আছে অরু। সাদা বিছানায় লাল রক্তের ছোপ ছোপ দাগ। স্বামী নামক লোকটা পাশে বসে সিগারেট টানছে আর আর চোখে অরুকে বারবার দেখছে। অরুর এই অবস্থা দেখে বা অরুর চোখের পানি দেখে তার বিন্দুমাত্র দয়া হচ্ছে কিনা জানা নেই, কিন্তু অরুর বিভস্ত শরীর দেখে তার কামনা ক্রমশ প্রখর হচ্ছে। রাত বারোটা থেকে তিনটা অবধি অরুকে দিয়ে নিজের কামনা মেটানোর পরও কেন জানি শান্তি নেই অনায়ের। তার এখন আবার চাই অরুকে, এক রাত নয়, প্রতিটা রাতেই চাই এখন থেকে। তৃতীয় সিগারেটের শেষ নামিয়ে আবার অরুকে নিজের কাছে টেনে নিল অনায়ন। ভালোবেসে না ভোগের তাড়নায়। আর অরুর তো শরীরে মিনিমাম শক্তিটুকু নেই নড়ার। চুপচাপ চোখের জল ফেলছে সে। সে শুধু একটা কথাই ভাবছে, এখন যে বাসর রাত বুঝি এমন হয়, এত যন্ত্রণাময়। ভোরের দিকে অনায়ন ক্লান্ত হয়ে শুয়ে পড়ল অরুর বুকের উপর, আর অরু কিছুক্ষণ আগের কথা ভাবতে লাগলো। বাসর ঘরে নতুন বউ সেজে বসে আছে অরু। পরনে লাল টুকটুকে জামদানি শাড়ি, লম্বা চুলগুলো পিঠে ছেড়ে দেওয়া, পরনে বেশি ভারী সোনার গহনা নয়, বরং ছোট একটা কানের সোনার দুল, সোনার চেইন আর হাতে চিকন দুটা চুড়ি। বিয়েতে শ্বশুরপক্ষ থেকে যে তাকে গহনা দেয়নি তা কিন্তু নয়। কিছু সময় আগেও অরু লাল গোল্ডেন রং এর কাতান শাড়ি আর গা ভর্তি সোনায় আবৃত ছিল। বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে কান্না ভরা চেহারা সহ শ্বশুর বাড়ি আসার কিছুক্ষণ বাদেই যেই না তাকে তার বরের ঘরে আনা হলো, হুট করেই তার ননদ এসে বলল, অহনা, এই যে নতুন ভাবি, শোনো, ভাইয়া বলেছে এই এত ভারী শাড়ি গহনা পরে লোক দেখানো অনেক হয়েছে, এখন গোসল করে আটা ময়দা উঠিয়ে আর এই ভারী সব পোশাক আশাক খুলে হালকা কিছু পরে নাও। অরু অহনার কথা শুনে চুপচাপ মাথা নাড়া নাড়ালো। অহনা সাথে সাথে অরুর কানের কাছে এসে আবারও বলল, অহনা, হুট হুট কিছু পরে হট কিছু পরে নাও তো জলদি। অহনার কথা শুনে অরুর শরীরটা কেমন শিরশির করে উঠল। এটা কি বলে গেল তার ননদ? নিমেষেই অরু ভ্রু কুঁচকে নিল আর অহনা হাসতে হাসতে রুম থেকে বের হয়ে গেল। অরুর বয়স কেবল উনিশ। যদিও আজকালের আধুনিক যুগে এই বয়সে মেয়েরা বাসরাতের এতটুকু জেড সব যে যায় তা কিন্তু অরু এ সম্পর্কে ভীষণ কাঁচা। বাসরাতে কি হয়, কিভাবে হয়, বর তার বউ এর সাথে কি কি করে, এইসব বিষয়ে অরু কিছুই জেনে উঠতে পারেনি। তার আগেই তাই বিয়ে ঠিক করে দিয়েছে তার সৎমা। স্বামী নামক লোকটা কেমন, তার মন মানসিকতা কেমন, কিছুই তার জানা নেই। এমনকি তার বর যে দেখতে কেমন সেটাও এখনো অবধি অরুর অজানা।
তার উপর বাসরাতে সে কি করবে তার সাথে তাই নিয়ে টেনশন, তার উপর ননদের এমন কথা। এই নানান টেনশন মাথায় নিয়ে ননদের কথা মতো ভারী শাড়ি গহনা খুলে লাল একটা জামদানি পরে নিল সে, আর সাথে নিজের মায়ের অল্প কিছু গহনা। খাটে বসে রীতিমতো কাঁপছিল বেচারি। এর মাঝেই বুঝতে পারল কেউ ঘরে ঢুকছে। অরুর বুঝতে বাকি রইল না এটা তার স্বামী অরু। চোখ তুলেই যেই যেই না তার দিকে তাকালো, অরু চোখ জোড়া যা নিমিষেই পরম শান্তি পেল। পাবেই না কেন, এত সুদর্শন একজন পুরুষ তার সামনে, আর সে কিনা তারই স্বামী। প্রেমে পড়ে গেছে অরু এক নিমিষেই। লাভ অ্যাট ফার্স্ট সাইট যাকে বলে আর কি। নিষ্পলকভাবেই তাকিয়েছিল অরু তার স্বামীর দিকে কিছুক্ষণ। তারপর হুট করে এই বাড়ি বাড়ি আসার আগে দাদির শেখানো কথা মনে পড়ে যেতেই অরু খাট থেকে নেমে ধীর পায়ে স্বামীর কাছে যেয়ে তাকে সালাম করল। তৎক্ষণাৎ অনয়নের হাত গেল নিজের প্যান্টের পকেটে, ওয়ালেটটা বের করে নিল সে। তারপর অরুকে কিছু একটা টেনে উঠিয়ে ওয়ালেট থেকে এক হাজার টাকার দশটা নোট নোট মানে দশ হাজার টাকা বের করে অরুর হাতে দিল। অরু অবাক অবাক চোখেই সে তার স্বামীর দিকে চেয়ে আছে আর ভাবছে যে দাদি তাকে বলেছিল বাসরাতে স্বামী বা স্বামী যা দেবে খুশি মনে গ্রহণ করতে, কিন্তু কিন্তু টাকা কেমন যেন লাগলো অরুর কাছে। কারণ যে তার ভাবির কাছে শুনেছে যে উপহার দেয় স্বামী তার স্ত্রীকে, কিন্তু টাকা কি বাসরাতের উপহার হয় নাকি টাকার উপর হতেই পারে বাসরাতে? প্রশ্ন তো নিজেকে করে বসলই অরু, কিন্তু এর উত্তর তার নিজের কাছে নেই। অরু এসব ভাবনা কালে অনয়ন কিন্তু অরু অরুলে ভালোভাবে দেখে নিয়েছে। হ্যাঁ, খুব ভালোভাবে অনয়ন তার স্ত্রীর চেহারা, বডি স্ট্রাকচার, ফিগার ভালো মতো অবজার্ভ করে নিয়েছে। সেই চেহারা ফিগার অরুর, দুধে আলতা গায়ের রং, লম্বা সিল্কি চুল, আর ফিগার তো সে হট বেশ। অনয়ন এর সেই পছন্দ হয়েছে তার বউকে। অনয়ন বড় লোক বাপের একমাত্র ছেলে, বোন আছে দুইটা, একজন বড় নাম আরোহী আর ছোট বোনের নাম অহনা। অনয়ন পেশায় বাংলাদেশের বৃহত্তম হাসপাতাল অ্যাপোলো হাসপাতাল এর সিএফও। মেয়েদের সে ভালোবাসার পাত্র মনে করে না, ভাগ্যপন্ন মনে করে, যদিও সেটা মনে করার পিছনে তার যথেষ্ট কারণ আছে তার। সে কারণ না হয় পরেই জানান দেবে, এখন না। কাজের চাপে কখনো মেয়েদের দিকে অত নজর দেওয়ার সময় তার হয়ে ওঠেনি, তাই মেয়েদের ভোগপণ্য মনে করলেও তাদের ভোগ করার মতো ইন্টারেস্ট অনয়ের জমেনি। কখনো কোনো মেয়েকে দেখে এমন তীব্র পাওয়ার ফিলিংস আসেনি তার। আজ এই প্রথম তাও অরুকে দেখে। বয়স আটাশ অনয়নের, মানে অরুর থেকে নয় বছরের বড় সে। বিয়েটা এক প্রকার জোর করেই দিয়েছে অনয়নের বাবা মিস্টার নিসাত হোসাইন তাকে, কারণ তার ধারণা ছেলের উপযুক্ত বয়স হয়েছে বিয়ের।
সংসারে মন নেই তার ছেলের, তাই দায়িত্ব ঘাড়ে পড়লে সংসারের প্রতি মন আসবে অনয়ের। তাই নিজের বান্ধবীর মেয়েকে ছেলের জন্য পছন্দ করেছিলেন। যদিও বিয়ের আগে অরুর ছবি দেখেছে অনয়ন, কিন্তু অরু বাস্তবে আজ অনয়নকে যে মুগ্ধ করেছে, হোক সেটা শারীরিকভাবে, তা ছবিতে তো করেছিল না। অরুর ভাবনায় ছেদ পড়ল অনয়নের প্রশ্নে। অনস নাম কি তোমার? জি, আরিশা জামান, ডাক নাম তোমার অরু। এবার অবাকের চরম শীর্ষে তার স্বামী কিনা তার নামই জানা নেই। জি Aru, hmm, Arisha Hossain Aru, not Zaman, mind it. Aru মাথা নাড়িয়ে সম্মানিত জানিয়ে অনয়ের দেওয়া টাকাটা ধীর পায়ে গিয়ে নিজের ব্যাগে রেখে দিল। এরই মাঝে অনয়ন অরুকে পা থেকে মাথা পর্যন্ত খুব ভালোভাবে আরেকবার পর্যবেক্ষণ করে নিল। হ্যাঁ, এই মেয়েকে তার চাই এখন এই মুহূর্তেই। কামনার তাড়না থেকে মুহূর্তেই যেন গ্রাস করে ফেলেছে। পলকেই সেই অরুর পিছে পিছে গিয়ে দাঁড়ায়। অরু যেই না পিছনে ফিরতে যাবে, অনয়ের সাথে ধাক্কা খেল। ভয় পেয়ে গেল সে। অরু কিছু বুঝতে ওঠার আগেই অনয়ন আর দেরি না করে অরুকে কোলে তুলে নিল। বিছানায় ঠাস করে নামিয়ে অরুর উপর নিজের গায়ের ভর ছেড়ে দিল। অনয়ন অরুর কাঁধে ঠোঁট বুলাচ্ছে আর শুরু ভয়ে কাঁপছে। অনেক ঘামছে এসি থাকার পরেও। বাসরাত কি তাহলে এমন হয়? এ রাতে স্বামী কোনো কথাই বলে না, ভালো মন্দ জিজ্ঞেসও করে না। এখন কি হাতে চলেছে, এখন কি হতে চলেছে তাহলে অরুর সাথে? অরু ভয়ে হু হু করে কেঁদে দিল। অনয়নের কানের অরুর কান্না যায়নি, বা হয়তো সেও শোনে না। শোনার ভান করে তখনই অরুর ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। অরু থতসে জানে এটা লিপকিস, মুভিতে দেখেছে তো কি, কিন্তু সেখানে দুজন মানুষ ভালোবেসে পরম আপন হয়ে তো এমন করে, কিন্তু তার বরে এমন করার মাঝে তো কোনো ভালোবাসা নেই। আর সে সে তো স্বামী নামক লোকটাকে এখনো ঠিক মতো পাঁচ পার্সেন্ট চিনতে পারেনি, তার উপর সে লিপকিস করতেই পারে না। দম আটকে আসছিল তার, হাত পা ছুটতে লাগলে সে, কিন্তু অনয়নের তো এখন অরুকে চাই যে করে হোক। তার উপর অরু তার স্ত্রী। প্রায় দশ মিনিট এভাবে কিসের মাধ্যমে নিজেকে আরো উত্তেজিত করে নিল অনয়ন। তারপর অরুর ঠোঁটে জোর জোর কামড় বসিয়ে দিল। অরু চিৎকার দিয়ে আরো জোরে জোরে কান্না শুরু করলো। অরুর ঠোঁট দিয়ে রক্ত পড়েছে। অনয়ন অরুর চিৎকার শুনে অরুর মুখে চেপে বলল, অনয়ন ইস চুপ, আস্তে, আর এত কান্না করার কি আছে? অরুর কান্না আরো বেড়ে গেল। অনয়ন এবার ভ্রু একটা উঁচু করে অরুর দিকে তাকায় আছে না না অরুর মুখের দিকে কিন্তু না।
অরুর বুকের দুধে। তারপর যেই না শাড়ির আঁচল সরাতে যাবে, অরু বলে উঠল, কি করছেন আপনি? আমার খুব ভয় করছে। আনাকে আপনাকে প্লিজ একটু সময় দিন, আমি এগুলো বুঝে উঠতে পারছি না, আমাকে একটু খাপ খাইয়ে নিতে দিন অনুগ্রহ করে। অনায়ন এবার মেজাজ বিগড়ে গেল, বলে কি এই মেয়ে, বাহ, এত গুছায় কথা বলতে পারো, কি লাভ, কিন্তু কোনো লাভ নেই। এই বলে অনয়ন আর এক সেকেন্ডও অপেক্ষা না করে ঝাঁপিয়ে পড়ল অরুর উপর। অরুর শরীর থেকে শাড়ি টেনে খুলে ফেলল। ভোরের আলো চোখে পড়ায় ভাবনাতয় জগতে ছেদ পড়ল অরুর। নির্ঘুম সারা রাত কাটিয়েছে অরু, কিন্তু তার বুকের উপর অনয়ন এখনও অঘোরে ঘুমাচ্ছে।